Hi everyone, welcome to my channel Career Key Academy. আজকে আমরা আলোচনা করব ক্লাস 10-এর ভারতের ভূগোল অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা। আজকে আমরা এই টপিক থেকে 20টি এমসিকিউ প্রশ্ন আলোচনা করব, যা সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের প্রথম প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরে সর্বপ্রথম মেট্রো রেল চালু হয়? A Delhi, B Mumbai, C Kolkata, D Chennai. সঠিক অ্যান্সার হবে সি কলকাতা। 2 নম্বর প্রশ্ন, কলকাতায় কত সালে মেট্রো রেল চালু হয়? এ 1980 সালে, বি 1982 সালে, সি 1984 সালে, ডি 1988 সালে। সঠিক অ্যান্সার হবে সি 1984 সালে। 3 নম্বর প্রশ্ন, উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারীকে যুক্ত করার জন্য দ্রুতগামী সড়ক যোগাযোগ ব্যবস্থার নাম কি? এ সোনালী চতুর্ভুজ, বি উত্তর দক্ষিণ করিডর, সি পূর্ব পশ্চিম করিডর, ডি শ্রীনগর কন্যাকুমারী করিডর। সঠিক অ্যান্সার হবে বি উত্তর দক্ষিণ করিডর। 4 নম্বর প্রশ্ন, SMS এর পুরো নাম কি? A short media service, B short message service, C share message service, D space message service. সঠিক অ্যান্সার হবে বি শর্ট মেসেজ সার্ভিস। 5 নম্বর প্রশ্ন, কত সালে ভারতে প্রথম বিমান পরিষেবা চালু হয়? এ 1908 সালে, বি 1909 সালে, সি 1911 সালে, ডি 1913 সালে। সঠিক অ্যান্সার হবে সি 1911 সালে। 6 নম্বর প্রশ্ন, উত্তর পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? A Kolkata, B Gorakhpur, C Patna, D Ranchi. সঠিক অ্যান্সার হবে বি গোরক্ষপুর। 7 নম্বর প্রশ্ন, দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? A Kolkata, B Hyderabad, C Bhubaneswar, D Chennai. সঠিক অ্যান্সার হবে এ কলকাতা। 8 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথের নাম কি? A NH 7, B NH 8, C NH 19, D NH 44। সঠিক অ্যান্সার হবে ডি NH 44। 9 নম্বর প্রশ্ন, ভারতের কোন বন্দরের মাধ্যমে সবথেকে বেশি আকরিক লোহা রপ্তানি হয়? এ কলকাতা বন্দর, বি মারমাগাঁও বন্দর, সি বিশাখাপত্তনম বন্দর, ডি কান্ডালা বন্দর। সঠিক অ্যান্সার হবে বি মারমাগাঁও বন্দর। 10 নম্বর প্রশ্ন, ভারতের কোন বন্দরকে হাইটেক বন্দর বলা হয়? এ কলকাতা বন্দরকে, বি কান্ডালা বন্দরকে, সি জওহরলাল নেহরু বন্দরকে, ডি চেন্নাই বন্দরকে। সঠিক অ্যান্সার হবে সি জওহরলাল নেহরু বন্দরকে।
11 নম্বর প্রশ্ন, ভারতের কোনটি একমাত্র শুল্কমুক্ত বন্দর? এ জওহরলাল নেহরু বন্দর, বি কলকাতা বন্দর, সি কান্ডালা বন্দর, ডি মারমাগাঁও বন্দর। সঠিক অ্যান্সার হবে সি কান্ডালা বন্দর। 12 নম্বর প্রশ্ন, কোন সড়কপথের মাধ্যমে দিল্লি, কলকাতা, মুম্বাই ও চেন্নাইকে যুক্ত করা হয়েছে? এ সোনালী চতুর্ভুজ, বি রূপালী চতুর্ভুজ, সি করিডর চতুর্ভুজ, ডি মহানগর চতুর্ভুজ। সঠিক অ্যান্সার হবে এ সোনালী চতুর্ভুজ। 13 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম সংবাদ সংস্থার নাম কি? A Public Trust of India, B Press Trust of India, C News Trust of India, D Social Trust of India. সঠিক অ্যান্সার হবে B Press Trust of India. 14 নম্বর প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরটি কোথায় অবস্থিত? A Kolkata, B Chennai, C Mumbai, D Delhi. সঠিক অ্যান্সার হবে এ কলকাতা। 15 নম্বর প্রশ্ন, ভারতের গভীরতম বন্দরের নাম কি? A Kandla, B Nhava Sheva, C Visakhapatnam, D Haldia. সঠিক অ্যান্সার হবে সি বিশাখাপত্তনম। 16 নম্বর প্রশ্ন, কলকাতা দিল্লি গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের নতুন নম্বর কত? A NH 19, B NH 2, C NH 44, D NH 8। সঠিক অ্যান্সার হবে এ NH 19। 17 নম্বর প্রশ্ন, NHAI এর পুরো নাম কি? A National Highways Authority of India, B National Highways Authority of India, C National High Bridge Authority of India, D National High Authority of India. সঠিক অ্যান্সার হবে B National Highways Authority of India. 18 নম্বর প্রশ্ন, NHDP এর পুরো নাম কি? A National Highways Development Project, B National Highways Development Project, C National Highways Developing Project, D National Highways Developing Project. সঠিক অ্যান্সার হবে A National Highways Development Project. 19 নম্বর প্রশ্ন, কত নম্বর জাতীয় সড়কপথ দিল্লি ও মুম্বাইকে সংযুক্ত করেছে? A NH 19, B NH 48, C NH 8, D NH 16। সঠিক অ্যান্সার হবে বি NH 48। আজকের শেষ প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, ভারতের হাইটেক বা নভসেবা বন্দরটি কোথায় অবস্থিত? A Chennai, B Mumbai, C Kolkata, D Surat. সঠিক অ্যান্সার হবে বি মুম্বাই।